আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই পর্বে আমরা যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। মানুষদের যেই খারাপ চরিত্র, যেগুলোকে ইসলামে নিন্দনীয়, ঘৃণিত এবং অপছন্দনীয় বলে আখ্যায়িত করা হয়েছে, তেমন একটি, আর সেটি হলো ফিসকে ফুজুরি। ফিসকে ফুজুরিতে যারা লিপ্ত তাদের সংজ্ঞা এবং তাদের আচরণের একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আমরা বলেছি যে ফাজের হলো ওরা যারা নাকি লজ্জা, শরম, হায়া এগুলো সবগুলোকে দূরে সরিয়ে, ঈমান, ইসলাম, খোদাভীতি এগুলোকে দূরে সরিয়ে দিয়ে যারা নাকি প্রকাশ্যে অন্যায়, জুলুম করার জন্য যারা নাকি আত্মপ্রকাশ করে, তাদেরকেই বলা হয় ফাজের। আর এ ধরনের কর্মকাণ্ডকে শরীয়তের পরিভাষায় ফুজুর বলে আখ্যায়িত করা হয়েছে। ঠিক তেমনি যারা নাকি নিজের প্রবৃত্তিকে নিয়ে, প্রবৃত্তির যে চাহিদা, নফস যেটা চায়, এটার মধ্যে যারা নাকি ডুবে থাকে এবং মন ভোগ বিলাসে যারা নাকি মত্ত থাকে, ইসলাম, কোরআন, হাদিস, পরকাল এগুলোর ব্যাপারে যারা নাকি উদাসীন থাকে, উদাসীন থেকে যারা যে সকল কর্মকাণ্ড চালিয়ে যায়, এগুলোকেই ফুজুর বলে শরীয়তে আখ্যায়িত করা হয়েছে। এবং এটি একটি বড় জঘন্য অপরাধ। মনে রাখতে হবে, এই জাতীয় লোকদের সাথে একজন ইমানদার, একজন আল্লাহওয়ালা মুত্তাকি কখনো সংস্রব রাখতে পারে না। অনেক সময় এদের সংস্রবে এসে একজন ভালো মানুষ নিজকে আর ভালোর গণ্ডিতে আটকে রাখতে পারে না। এজন্য ফাসিক ফাজের, এ কথাটি আমাদের সমাজে বহুল প্রচলিত যে ফাসিক ফাজের, অর্থাৎ যে নাকি প্রকাশ্যে কবিরা গুনাহ করে এবং যে নাকি শরীয়তের কোনো গণ্ডিকে যে নাকি সম্মান করে না, এগুলোকে বিদীর্ণ করে পায়ে দুমড়িয়ে মুচড়িয়ে যে নাকি অন্যায়ের দিকে ধাবিত হয়, তাদেরকে মূলত ফাজের বলে আখ্যায়িত করা হয়েছে। এজন্য একটি আরবিতে প্রবাদ বাক্য রয়েছে এভাবে যে ফেরাকুল ফাজারা মিন শিয়ামিল বারারা। আজকে আমি আমাদের ভাই বোনদেরকে কথা জোর দিয়ে বলতে চাইব যে খারাপ মানুষদের সাথে, পাপিষ্ঠদের সাথে, গুনাহগারদের সাথে যেন আমরা উঠা বসা না করি, কারণ সমাজে এদের কোনো অভাব নেই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলমার ও মামান আহাব্বা, একজন মানুষ কেয়ামতের দিন সে যাকে ভালোবাসে তাদের সাথে তার হাসর হবে। কাজেই ফাসিক ফাজিরদের থেকে যেন আমরা অনেক দূরে থাকি। এই জন্য বলা হয় নেককারদের স্বভাব হলো যে তারা বদকারদের সংস্রবে আসে না। কথাটি অত্যন্ত মূল্যবান। আর বলা হয়েছে যে খারাপ মানুষদের সাথে, ফাসিক ফাজিরদের সাথে চলাফেরা করা, এটা হলো ঠিক ওই যে নাকি কামার, যে নাকি লোহার কাজ করে, আপনি যদি সেখানে যান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আপনি যদি কামারের দোকানে যান তাহলে হয়তো সে যে আগুনের যে ফুলকি তার ওখান থেকে উড়ে এসে আপনার জামা পুড়ে দিতে পারে, এক। অথবা সেখানে যে দুর্গন্ধ, এই দুর্গন্ধ আপনার নাকে আসতে পারে। সুতরাং আমরা তো এই কথাটুকু সবাই জানি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ইসলাম এই বিষয়টিকে খুব বেশি জোরালোভাবে আমাদের সামনে তুলে ধরেছে। কারণ ফার্সিতে আমরা ছোটকালে একটা শের পড়েছি যে সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। তুমি যদি নেককার লোকদের সাথে, সৎ লোকদের সাথে যদি তুমি চলাফেরা করো, উঠা বসা করো, তাহলে তুমি সৎ হয়ে যাবে। আর তুমি যদি অসৎ লোকের সাথে যদি তুমি উঠা বসা করো, তাহলে একদিন তুমি খারাপ হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালো মানুষদের সাথে, নেককারদের সাথে চলাফেরার দৃষ্টান্ত হলো আতরের দোকানওয়ালার কাছে যাওয়া। এটা প্রিয় নবীর হাদিস। আপনি যদি আতরওয়ালার কাছে যান তাহলে তিনটার যে কোনো একটা হবেই। হয়তো আপনি আতর কিনলেন, তাহলে এই আতর নিয়ে আপনি বাড়িতে ফিরে আসলেন, এটা ভালো। অথবা আপনি যদি আতর নাও কিনেন, কিন্তু আতরওয়ালা আপনার কাছে আতর বিক্রি করার উদ্দেশ্যে বিভিন্ন রকমের আতর ঘ্রাণ নেওয়ার জন্য আপনার হাতে লাগিয়ে দেবে, আর আপনি বিনা পয়সায় সেই আতরের সুগন্ধ আপনি গ্রহণ করতে পারবেন। আর কিছু যদি না হয়, অন্তত যতক্ষণ পর্যন্ত আপনি আতরওয়ালার দোকানে থাকবেন ততক্ষণ পর্যন্ত সুগন্ধ আপনি পেতে থাকবেন।
ঠিক নেককার লোকদের সাথে যদি আপনি চলেন, তাহলে হয় আপনাকে তিনি এমনভাবে রাস্তা দেখাবেন যে আপনি ওই রাস্তা পেয়ে আপনি ধন্য হয়ে আপনার বাড়িতে ফিরে আসবেন, অথবা যতক্ষণ পর্যন্ত ওই ভালো মানুষটার সাথে থাকবেন ততক্ষণ পর্যন্ত আর খারাপ হওয়ার কোনো আশঙ্কা থাকবে না। এজন্য আমরা নিজেরাও দেখি যে আপনি যদি নেক লোকদের সাথে আপনার সাহচর্য হয়, সোহবত হয়, তখন দেখা যাবে মসজিদে আজান হলো, আজান হওয়ার সাথে সাথে আপনার বন্ধু, আপনার সাথী, সঙ্গী, তিনি যদি নেক হন, সৎ হন, তখন আপনাকেও বলবেন চলো নামাজ পড়ে আসি। পক্ষান্তরে যদি আপনার সঙ্গী সে যদি ফাজের হয়, সে যদি ফাসেক হয়, সে যদি পাপিষ্ঠ হয়, তাহলে এদিকে মসজিদে আজান হলো, তখন সে বলবে চলো একটু অন্য দিক থেকে ঘুরে আসি, মসজিদের সামনে দাঁড়িয়ে থাকলে কেমন দেখা। এই হলো ভালো মানুষদের সাথে চলা আর খারাপ মানুষদের সাথে চলার যে উদাহরণ। মানুষ তো একদিনে খারাপ হয়ে যায় না আমার প্রিয় ভাই বোনেরা, আস্তে আস্তে ওই সঙ্গ তাকে হয় ভালোর দিকে নিয়ে যায় অথবা খারাপের দিকে নিয়ে যায়। আর মনে রাখতে হবে যে খারাপ যেটা সেটাই সংক্রামক, কিন্তু ভালোটার চেয়েও খারাপটা বেশি প্রভাব ফেলে। বাবা তার ছোট্ট ছেলেকে বলল, খারাপ মানুষদের সাথে চলো না, খারাপ হয়ে যাবে। তখন ছোট্ট ছেলেটি বলল যে কেন বাবা, আমি যদি ভালো থাকি তাহলে আমি কি খারাপদেরকে ভালো করে দিতে পারবো না? প্রিয় ভাই বোনেরা শুনুন, বাবা যখন ছেলের মুখ থেকে এমন কথা শুনল তখন বলল ঠিক আছে চলো একটু বাজারে যাই। বাবা কিন্তু কোনো উত্তর না দিয়ে বাস্তবে, অর্থাৎ খারাপ মানুষদের সাথে চললে যে ভালো মানুষ খারাপ হয়ে যায় এই বিষয়টি প্রমাণ করার জন্য ফাসেক ফাজেরদের সাথে চললে খোদা নাখাস্তা একদিন ভালো মানুষও খারাপ হয়ে যেতে পারে, তার হাতে নাতে দৃষ্টান্ত দেওয়ার জন্য বাবা ছেলেকে নিয়ে ফলের দোকানে চলে গেলেন। দোকানদারকে বললেন যে এক কার্টুন আপেল আমাকে দাও। ছেলে কিন্তু অপলক নেত্রে দেখছে এবং ফলো করছে যে বাবা এগুলো কি করতেছেন, কি বুঝাতে চাচ্ছেন। তখন তাজা তাজা ফ্রেশ অনেকগুলো ফল ওই কার্টুনের মধ্যে রাখা হলো। এরপর বাবা দোকানদারদেরকে বললেন, পচা দুটি আপেল এর সাথে মিশিয়ে দাও। ভালো আপেল ছিল 50-এরও বেশি, কিন্তু মাত্র দুটি পচা নষ্ট আপেল এর ভিতরে দেওয়ার পর বাবা বললেন মুখ বন্ধ করে দাও। ছেলে কিন্তু উৎসুক দৃষ্টিতে এগুলো দেখছে। বাড়িতে নিয়ে আসা হলো এবং একটা নির্ধারিত জায়গায় রেখে দেয়া হলো।
দুদিন পর বাবা ছেলেকে বললেন, আসো তো বাবা, ফলগুলোর অবস্থা দেখি। খুলে দেখল ওই যে দুটি পচা আপেল ছিল, এই দুটি পচা আপেলের সংস্রবে এসে ওই 50টি আপেলের চেয়েও বেশি যে আপেল ছিল এর অধিকাংশ ফল নষ্ট হয়ে গেছে। এবার বাবা ছেলেকে বললেন, দেখো তো বাবা, 50টি ভালো আপেল পচা দুটি আপেলকে কি ভালো করতে পারে নাই? তখন ছেলে বলল যে বাবা, আর বলতে হবে না, আমি আপনার শিক্ষাকে শিরোধার্য করে নিলাম এবং আমি উচিত শিক্ষা পেলাম। এই ফাসেক ফাজেরদের থেকে আমাদেরকে সবসময় দূরে থাকতে হবে। চিনার জন্য আজকের এই আলোচনায় আমরা যে কয়েকটি চিহ্ন, আলামত, সিমটম যেটা আমরা আপনাদের সামনে পেশ করেছি, এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। যদি আমরা দেখি একজন মানুষ নামাজ পড়ে না, একজন মানুষ নামাজ না পড়ার মানে হলো সে প্রকাশ্যে ফুজুরি করছে, সে খারাপ লোকদের সাথে চলে, সে মিথ্যা কথা বলে, সে শরাব পান করে, সে নেশাগ্রস্ত এবং তার পরিবারে পর্দা নেই। এভাবে শরীয়তের যেই মূল বৈশিষ্ট্য এবং যেই ইসলামী মূল্যবোধ, এগুলো যদি তার মধ্যে না থাকে তাহলে বুঝতে হবে এ হলো ফাসেক, এ হলো ফাজের। সুতরাং এদের থেকে আমাদেরকে সবসময় দূরে থাকতে হবে। আজকের আলোচনার মূল উদ্দেশ্যই হলো এটা যে আমরা যেন এদের থেকে দূরে থাকি এবং এদের মধ্যে যেই বদ এবং নিচু খারাপ যে স্বভাবগুলো রয়েছে এগুলো যেন কোনোভাবেই আমাদের মধ্যে সংক্রমিত না হতে পারে। এজন্য আমাদেরকে সবসময় আমাদেরকে সচেতন থাকতে হবে, হুঁশিয়ার আমাদেরকে থাকতে হবে। এবারে আসুন ফিসকে ফুজুরির যেই ক্ষতি, সমাজের মধ্যে এর যেই প্রভাব, এর কয়েকটি আমি আপনাদের সামনে বলছি। এক নম্বর হলো যে এটা এমন একটা পথ যেটা একজন মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়, এক। দ্বিতীয়ত নিচুতা এবং আরবিতে যেটাকে বলে অপবিত্রতা এবং ক্ষতিগ্রস্ততা, এগুলো হলো এই ফিসকে ফুজুরির রেজাল্ট। এরপরে বলা হয়েছে যে এটা মানুষের মন থেকে ভালোবাসাকে দূরীভূত করে দেয় আর হিংসা এবং বিদ্বেষ এগুলো সৃষ্টি করে। আর কোনোভাবেই ফাজের লোকেরা, ফাসিক লোকেরা ভালো মানুষদেরকে পছন্দ করে না। সুতরাং যেমন তেল এবং পানি যেমন একসাথ হতে পারে না, ঠিক তেমনি ফাসিক ফাজের আর নেককার লোক একসাথ হতে পারে না। এই বিষয়গুলো আজকে আমাদের সমাজের জন্য খুব বেশি প্রয়োজন হয়ে পড়েছে। দুনিয়া এবং আখেরাতে ধ্বংসের কারণ হলো ফিস্ক এবং ফুজুরি, এবং যারা নাকি ফাজের। সবচেয়ে বড় জঘন্য কথা যেটা, যে এদের শেষ পরিণতি হয় অত্যন্ত ভয়াবহ। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে এ সমস্ত লোকেরা তাদের মৃত্যু এমন অনাকাঙ্ক্ষিত এবং এমন এক অবস্থার মধ্যে তাদের মৃত্যু হয়। আমরা দেখি যে ফাসিক লোক, ফাজের লোক হয়তো মদ পান করতে গিয়ে বেহুশ হয়ে তারপরে কোথাও পড়ে মরে গেছে। এরকম নজির কিন্তু এ ফাসিক ফাজেরদের ব্যাপারে রয়েছে। আজকে যারা রাস্তায় একজন পর্দানশীল মহিলা যদি হেঁটে যায়, একটা মেয়ে যদি হেঁটে যায়, আর যখন ওদের সাথে খারাপ আচরণ করার জন্য এবং তাদেরকে উত্ত্যক্ত করার জন্য যারা নাকি রাস্তায় মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকে, এদের কথাই বলা হয়েছে যে এরা হলো ফাসিক এবং ফাজের। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই একটি হাদিস আমি আপনাদের খেদমতে এই আলোচনায় পেশ করতে চাই। আন আব্দুল্লাহ ইবনে আমরিন রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউ খিলালিন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসা। যার মধ্যে চারটি অভ্যাস রয়েছে সে খাঁটি মুনাফিক। তার মধ্যে যেটা নাকি আমরা পূর্ববর্তী এক আলোচনার মধ্যে বলেছিলাম মুনাফিকদের আলোচনায়, যে এজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে, আর যখন ওয়াদা করে খেলাপ করে, যখন কোনো অঙ্গীকার করে তখন সেই অঙ্গীকার তারা পূরণ করে না, আর যখন কারোর সাথে কথা বলে বিতর্ক করে তখন ফিসকে ফুজুরির মাধ্যমে প্রতিপক্ষকে একেবারে ঘায়েল করে দিতে চায়। এই হলো ফিসকে ফুজুর যারা, তাদের কথা। আর একটি হাদিস রয়েছে এভাবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তিন ধরনের লোকের সাথে কথা বলবেন না। নাউজুবিল্লাহ মিন যালিক। তিন ধরনের লোকের সাথে কেয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন কথা বলবেন না। একদল হলো আল মান্নান, যারা দান করে খোঁটা দেয়, যারা দান করে খোঁটা দেয়, আল্লাহ পাক কেয়ামতের দিন তাদের সাথে কথা বলবেন না। আর আরেক দল হলো আল্লাযী লা ইউতি শাইআন ইল্লা মান্না ওয়াল মুনফিকু সিলআতাহু বিল হালিফিল ফাজির, যেই ব্যক্তি মিথ্যা এবং অশ্লীল কসম করে তার পণ্য বিক্রি করে, তাকেও আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ থেকে পবিত্র করবেন না এবং তার সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না। আপনারা এই কথা মনে করার কোনো সুযোগ নেই যে আল্লাহ যদি কথা না বলেন তাহলে তো বেঁচেই গেলাম, না, বরঞ্চ কথা বলবেন না মানে হলো তাকে গুনাহ থেকে পবিত্র করবেন না এবং তার জন্য বড় ধরনের আযাবের ব্যবস্থা থাকবে। এদের মধ্যে ফাজের বলা হয়েছে এই জন্য যে মিথ্যাবাদী যাকে বলা হয় তাকে আবার ফাজেরও বলা হয়। অনেক লোক এমন রয়েছে যে পণ্য বিক্রি করার সময় এই কথা বলে যে আল্লাহর কসম করে বলছি আমি পণ্যটি এত দামে কিনেছি, অতএব অন্তত এত লাভ যদি না দেন তাহলে তো বিক্রি করা যায় না। আর মানুষ যখন শুনে যে সে আল্লাহর নামে কসম করে বলল যে আমি পণ্যটি এত দামে ক্রয় করলাম, কাজেই সামান্য কিছু লাভ দিয়ে হলেই তো এটাকে কিনতে হবে, এটা কিন্তু বড় ধরনের জঘন্য অপরাধ এবং এই ধরনের লোককে শরীয়তের পরিভাষায় ফাজের বলে আখ্যায়িত করা হয়েছে এবং কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। এবারে আসুন তৃতীয় ব্যক্তি যার সাথে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন কথা বলবেন না, সে হলো আল মুসবিলু ইজারাহু, যে নাকি তার জামা, পায়জামা বা লুঙ্গি এগুলোকে তার টাকনুর নিচে পরিধান করে। আজকে আমাদের যুবক সমাজের দিকে, ভদ্র সমাজের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো শতকরা তো মনে হয় 99 জনের কথা বললেও অত্যুক্তি হবে না যে তারা সকলেই টাকনুর নিচে তাদের পায়জামা, প্যান্ট এগুলো পরিধান করে। নিঃসন্দেহে এটা একটা প্রকাশ্যে কবিরা গুনাহ। কিছু গুনাহ রয়েছে এমন যেটা হয়তো একটা নির্ধারিত সময় মানুষ করে, আবার কিন্তু সেই গুনাহ থেকে সে বিরত থাকে। কিন্তু যে ব্যক্তি 24 ঘন্টা এমন পায়জামা বা এমন লুঙ্গি পরিধান করলো যেটা সবসময় তার টাকনুর নিচে চলে গেল, মনে রাখতে হবে এটাও প্রকাশ্যে কবিরা গুনাহ এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে কেয়ামতের দিন গুনাহ থেকে পবিত্র করবেন না। সুতরাং এটাও আমার প্রিয় ভাইদেরকে বলছি যে ফিসক ফুজুরির একটি বিষয়, আমরা এটা থেকে অবশ্যই নিজেদেরকে বাঁচিয়ে রাখবো এবং আমরা যেন সতর্ক থাকি। এখানে আমার সম্মানিত ভাই ও বোনদের সামনে আরও একটি হাদিসের কথা আমি বলতে চাই, যেখানে ফিসকে ফুজুরির যে ভয়াবহতা, এটা নিয়ে কথা হয়েছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুমিনু গিররুন কারীম ওয়াল ফাজিরু খিব্বুন লাইম। বাস এই হাদিসটুকু এই সময়ের ভিতরে আমি আপনাদের সামনে পেশ করতে চাই। রসুল বলেন, ইমানদার তাদের গুণ হলো যে তারা সবসময় খুব সম্মানিত থাকে এবং কখনো খারাপ কোনো অভ্যাস তাদের মধ্যে থাকে না। আর যারা নাকি ফাজের, তারা হলো অত্যন্ত ধোঁকাবাজ। তাহলে আজকে আমরা যদি আমাদের সমাজে তাদেরকে দেখব যে এরা ধোঁকাবাজি করে, প্রতারণা করে, তারপরে মানুষদের সাথে মিথ্যা আচরণ করে, তাহলে আমাদেরকে বুঝতে হবে এরা হলো ফাজের, এরা হলো ফাসেক, আর এরা হলো কামিনা। সুতরাং আসুন আমরা ওই সকল গুণে গুণান্বিত হই যেগুলো ইমানদারদের গুণ, যেগুলো নেককারদের গুণ, আর ওই সকল কুঅভ্যাস থেকে আমরা আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখি যেগুলো ফাসেকদের অভ্যাস, যেগুলো ফাজেরদের অভ্যাস। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ফিসকে ফুজুরি থেকে বেঁচে থেকে একজন নেককার ইমানদার হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইউনিভার্সাল ভিশন, সত্য সত্যই আমি বলি।